আসসালামু আলাইকুম, habib traders পক্ষ থেকে সকলকে জানাচ্ছি নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে আমরা 40 পিসের একটা আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে 40 পিসের একটা প্যাকেজ, তার মধ্যে আপনি পেয়ে থাকবেন হচ্ছে 5 হাতে 16 পিস লুঙ্গি এবং 6 হাতের 24 পিস লুঙ্গি। টোটাল 40 পিস লুঙ্গি, যার পাইকারি মূল্য হবে 10,040 টাকা মাত্র। আর এই প্যাকেজটার মধ্যে যারা 100% রং কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আমি ভিডিওর শুরুতেই প্রথমেই যে লুঙ্গিটা দেখাই দিয়েছি সেটা হচ্ছে নাম হচ্ছে রয়্যাল, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 240 টাকা। আর এটার রং কালার 100% কিন্তু আপনার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। যেসব ভাইদের একটা শোরুম, সুন্দর একটা শোরুম আছে, বা যেসব আপুরা বাসায় নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, বা যাদের একটা অনলাইন পেজ আছে, যারা অনলাইনে লুঙ্গি বিক্রি করে থাকেন যে গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু আজকের এই রয়্যাল লুঙ্গিটা হতে পারে খুবই ভালো, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 240 টাকা এবং 100% রং কালার গ্যারান্টি। আর ভিডিও শুরুতে কিন্তু আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা আইটেম যে আজকে 40টা আইটেম, 40 পিস আইটেম আমি দেখাবো বা 40 পিস লুঙ্গি আপনাদের দেখাবো, সেই 40 পিস লুঙ্গি কিন্তু আপনারা 100% গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই লুঙ্গিগুলো যদি নেওয়ার পরে কোনো কমপ্লেন আসে, রং উঠে গেছে বা যে কোনো সিরা এনি প্রবলেম, যে কোনো সমস্যা, আপনি কিন্তু এগুলো আমাদের কাছ থেকে চেঞ্জ করে টাকা রিটার্ন পেয়ে যাবেন। এটা হচ্ছে 240 টাকার রয়্যাল লুঙ্গি, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 240 টাকা। আমি যদি দেখাই, এটা দেখেন, এটা কিন্তু 8টা 8 রকম ডিজাইন হবে, কালার হবে প্রায় ডিপ কালারের মধ্যেই, কিন্তু প্রত্যেকটা লুঙ্গির জমিন এবং যেগুলো আমরা বলে থাকি ডিজাইন, আপনারা যে যেটা বোঝেন, এটা কিন্তু আলাদা আলাদা হবে। ভিতরে জমিনগুলো কিন্তু বা ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 240 টাকা। এখন যেটা দেখাবো, এটার নাম হচ্ছে বিলাস। যারা একটু সাদা লুঙ্গি পছন্দ করেন বা মুরব্বীরা যাদের শোরুমে একটা খুব ভালো মানসম্মত সাদা লুঙ্গি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য এই বিলাস লুঙ্গিটা হতে পারে, যার পাইকারি মূল্য মাত্র 250 টাকা। আজকে আমি ভিডিও শুরুতেই কিন্তু বারবার বলে দিচ্ছি, যারা শোরুমে ভালো কোয়ালিটি মানসম্মত 100% রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি বিক্রি করতে চাচ্ছেন, আজকের এই 15 নাম্বার প্যাকেজটা তাদের জন্য। এটার পাইকারি মূল্য মাত্র 250 টাকা। শোরুম আছে যারা গুণগত মানসম্মত লুঙ্গি বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই সাদা লুঙ্গিটা খুবই উপযোগী হবে, যার পাইকারি মূল্য মাত্র 250 টাকা। আর আজকের প্যাকেজ আমরা যে সেটটা সাজাইছি, এখানে টোটাল 40 পিস লুঙ্গি আছে, যার মধ্যে আপনার 5 হাত পাবেন 16 পিস এবং 6 হাত পাবেন 24 পিস। টোটাল এই 40 পিস লুঙ্গির দাম আসবে মাত্র 10,040 টাকা। আর যারা 100% রং কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকে ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু বলে দিচ্ছি যে 40 পিস লুঙ্গি আপনারা আমাদের কাছ থেকে কিনবেন এবং এই লুঙ্গিগুলোতে যদি কোনো সমস্যা হয়, রং কালারের এনি প্রবলেম, যে কোনো সমস্যা হয়, আপনারা কিন্তু এগুলো আমাদের কাছে চেঞ্জ করে টাকা রিটার্ন নিয়ে যেতে পারবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 6 হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা।
এই লুঙ্গিটার রেট হচ্ছে মাত্র 240 টাকা। ব্র্যান্ডের নাম হচ্ছে আতিক। আপনারা যদি ভিডিওটা দেখেন লুঙ্গির উপর কিন্তু সুন্দর আতিক লেখা আছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা খুলে খুলে দেখাই এবং জাস্ট প্রত্যেকটা প্রোডাক্টের নামও কিন্তু আমরা বলে দিই এবং তার গুণগত মান কেমন হবে লুঙ্গিগুলো সেগুলো কিন্তু আমরা বলে দিই। এই বলে দেওয়ার একটাই কারণ, যেসব ভাইয়েরা বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন বা ফলো করে থাকেন তাদের কিন্তু অর্ডার দিতে খুবই ভালো হবে। কারণ এই লুঙ্গিটা যদি আমরা বলে দিচ্ছি ভালো, আপনি এটা ভালো বলেই কাস্টমার কাছে বিক্রি করবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এটার পাইকারি মূল্য মাত্র 240 টাকা। আতিকের মধ্যে আমি আরেকটা যদি ডিজাইন দেখেন, আপনারা জাস্ট মনোযোগ সহকারে ডিজাইনগুলো দেখেন। জাস্ট দেখলে আপনি যদি ভিডিওটা স্কিপ করে না দেখে যদি সম্পূর্ণ এই 10 থেকে 12 মিনিটের ভিডিওটা যদি আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনাদের অর্ডার দিতে খুবই ভালো হবে। আর আজকের এই প্যাকেজটা কিন্তু আপনারা পাচ্ছেন 100% রং কালার গ্যারান্টি সহকারে, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা। 6000 একটা লুঙ্গি মাত্র 240 টাকা। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। আমি কিন্তু এত কষ্ট করে থাকি জাস্ট আমার গ্রাহকদের জন্য, যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আমার শোরুমে আসতে পারছেন না কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে মাল নিতে চাচ্ছেন তাদের জন্য। আপনারা যদি এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারা মাল সম্পর্কে এবং মালের কোয়ালিটি প্লাস মালের কালার সম্পর্কে কিন্তু আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে আতিকের একটা লুঙ্গি, মাত্র 240 টাকা পার পিস, পাইকারি মূল্য 240 টাকা। এগুলা কিন্তু আপনারা খুচরা বাজারে নিয়ে অনায়াসে 240 টাকা দিয়ে কিনে প্রায় 350 থেকে 375 টাকা সেল করতে পারবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 255 টাকা পার পিসের একটা লুঙ্গি, যার নাম হচ্ছে পপুলার। এগুলা কিন্তু খুব সুন্দর একটা লুঙ্গি, সুন্দর নাম করা লেবেলিং, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু আমাদের হাবিব লুঙ্গি স্টিকার করা আছে এবং এগুলা মান ও সেলাই খুবই সুন্দর, গুণগত মান কিন্তু খুবই ভালো। এখন যে এই লুঙ্গিটার নাম হচ্ছে পপুলার, যার পাইকারি মূল্য মাত্র 255 টাকা। 255 টাকা দিয়ে কিন্তু আপনারা অনেক বড় একটা লুঙ্গি আমাদের কাছ থেকে নিতে পারছেন, যেগুলো 255 টাকা নিয়ে আপনার 400 প্লাস কিন্তু বিক্রি করতে পারছেন। এবং 400 টাকার উপরে বিক্রি করলে যদি এগুলো কোনো রং কালারের গ্যারান্টি সমস্যা হয়, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। কারণ হাবিব লুঙ্গি এত কনফিডেন্সের সহকারে ব্যবসা করে একটা কারণে, সে তার প্রোডাক্ট নিজস্বভাবে তৈরি করে, সুতো আমাদের নিজস্ব থাকে, সেই জন্য প্রোডাক্টের গুণগত মান কেমন হবে এগুলো আমরা জানা থাকি, সেজন্য কিন্তু আমরা আমাদের কাস্টমারের কাছে প্রত্যেকটা লুঙ্গির গ্যারান্টি দিয়ে থাকি এবং যে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন সেগুলো কিন্তু আমরা বলে থাকি ভিডিওর মাধ্যমে। এই লুঙ্গিটার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 255 টাকা। আর এটার নাম হচ্ছে পপুলার। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু এই নামটা মনে রাখবেন। যারা এই লুঙ্গিটা পছন্দ হয় আমাদের কাছে অর্ডার দিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এই পপুলার লেবেল নামটা বলে আমাদের জাস্ট বলে দিলে আমরা কিন্তু আপনাকে দিয়ে দিতে পারবো 255 টাকা পার পিসের মধ্যে। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, এটার নামও পপুলার, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 255 টাকা। লুঙ্গিটার হাইট কিন্তু অনেকটা বড়, আপনি যদি দেখেন এই যে আমার কাকা আসছে সামনে, কাকা দেখেন কতটা বড় লুঙ্গি।
মাত্র 255 টাকা। কালারের কম্বিনেশন, ডিজাইনের কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আমি যদি আমার কাছ থেকে মাপ দিই, আপনি যদি ভিডিওটা খেয়াল করেন, দেখেন কোথায় চলে আসছে লুঙ্গি। অনেক বড় একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য 255 টাকা। আপনি এগুলো অনায়াসে খুচরা বাজারে 400 প্লাস বিক্রি করবেন। যদি বিক্রি করার পরে কোনো কমপ্লেন আসে, রং উঠে গেছে, পাতলা হয়ে গেছে, এগুলো কিন্তু আপনারা চেঞ্জ করে আমাদের কাছ থেকে টাকা রিটার্ন নিতে পারবেন। এতটা কনফিডেন্স লেভেল আমাদের, কারণ আমরা প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান সম্পর্কে আমরা কিন্তু আপনাদের বলে দিচ্ছি। এই যে আরেকটা লুঙ্গি দেখেন, মাত্র 255 টাকা। আর ভিডিও শেষে আমরা যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে তায়েব, যার পাইকারি মূল্য মাত্র 270 টাকা। যেসব ভাইরা ডিপ কালার নিয়ে লুঙ্গি ব্যবসা করতে চাচ্ছেন এবং 100% রং কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকে এই 40 পিসের একটা প্যাকেজ, প্যাকেজ নাম্বার হচ্ছে 15, যার পাইকারি 40 পিসের দাম আসবে মাত্র 10,040 টাকা। আর আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, যারা সরাসরি দোকানে আসতে পারবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রত্যেকটা লুঙ্গির নাম কিন্তু আমাদের বলে দিলে আমরা সেই অনুযায়ী আপনাদের মাল পাঠিয়ে দিতে পারবো। আর যেসব ভাইদের আমি ভিডিওর মাধ্যমে আরেকটা কথা বলে দিই, যেসব ভাইয়েরা সম্ভব যে দোকানে আসার মতো সম্ভব, তারা কিন্তু অবশ্যই সরাসরি দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Gulistan Fulbaria super market underground 60 নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আপনি কিন্তু গুলিস্তান এসে আমাদের নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাকে রিসিভ করতে পারবো। আর এছাড়াও যদি আপনি ফুলবাড়িয়া মার্কেটে এসে যে কোনো দোকানদারের কাছে আমাদের নাম বলেন যে ভাই হাবিব লুঙ্গিতে যাবো, সবাই কিন্তু আমাদের এক নামে চিনে, হাবিব লুঙ্গি। এখন যেই দেখাও ভিডিও শেষে যে লুঙ্গিটা, এর নাম হচ্ছে তায়েব, যার পাইকারি মূল্য মাত্র 270 টাকা। এগুলো নিয়ে যদি আপনি 500 বা 500 প্লাস বিক্রি করেন তাহলে কিন্তু কোনো রং কালারের সমস্যা হবে না। যদি এনি প্রবলেম, যে কোনো সমস্যা হয়, রং কালারের যদি কোনো সমস্যা হয়, আপনারা কিন্তু এগুলো আমাদের কাছে চেঞ্জ করে টাকা রিটার্ন নিতে পারবেন। এই অপশনটা কিন্তু আমরা আপনাদের দিয়ে থাকছি। কারণ কি জন্য দিচ্ছি, আমরা জানি এগুলো ধুইলে বা কিছুই হবে না, এগুলো রং কালার 100% গ্যারান্টি। আর প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান বলে দেওয়ার একটাই কারণ, যেসব ভাইরা সরাসরি দোকান আসতে পারেন না তাদের জন্য, যে মালগুলো আপনারা নিয়ে কত টাকা বিক্রি করবেন, বিক্রি করলে কাস্টমার আপনাদের কমপ্লেন দিবে কিনা, সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা মালের গুণগত মান আপনাদের বলে দিচ্ছি, যাতে করে আপনাদের অর্ডার দিতে সুবিধা হয় এবং আস্থার সহিত কিন্তু আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ভিডিও শেষে আরেকটা লুঙ্গি দেখাবো, এটা রেট হচ্ছে মাত্র 270 টাকা পাইকারি মূল্য। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, 6 হাতের একটা লুঙ্গি, এটা প্রায় 58 ইঞ্চি বহর আছে, লম্বা প্রায় 58 ইঞ্চি আছে। যাদের একটু স্বাস্থ্যবান, যাদের স্বাস্থ্য খুবই ভালো, তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিয়ে নিতে পারেন, যার পাইকারি মূল্য মাত্র 270 টাকা। ভিডিও শেষে আমি আরেকবার আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে Gulistan Fulbaria super market underground 60 নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আর অবশ্যই যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন তারা তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, আর যারা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আজকের মালগুলো আপনারা যারা নেবেন, যে ভাইয়েরা আমাদের এই আজকের 15 নম্বর প্যাকেজগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু এগুলো আপনারা 100% রং কালার গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন। এনি প্রবলেম, যদি রং কালার আমরা বলে দিচ্ছি রং কালার গ্যারান্টি, যদি আপনি আপনার বুঝ মতো লুঙ্গি না হয়, নেওয়ার পরে দেখবেন যে রং উঠছে বা যে কোনো সমস্যা, আপনি কিন্তু এগুলো আমাদের চেঞ্জ করে টাকা নিয়ে যেতে পারবেন, রিটার্ন করে দিবেন, আমরা আপনাদের সেক্ষেত্রে টাকা দিয়ে দিব।